এইমাত্র সৌদি আরবে পৌঁছালাম। তার বাইরেকার কিছু ভিডিও আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা সব বাইরেকার। হ্যাঁ, কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ। আমরা টুকটুক করে এগিয়ে চলছি, এখন যাই আমরা আস্তে আস্তে আরো ভিতরে যাব, অনেকটা রাস্তা আছে এখনো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সব দেখুন আপনারা, কত সুন্দর লাগছে। সবাই হাতে মোবাইল, এখন সব ভিডিও করছে। আগে চলো, আগে চলো, আগে চলো। এ ভাই, এ ভাই, এ ভাই, শোনো শোনো শোনো, এ ভাই। ভাইরা এখন খুব ব্যস্ত, যেন চলে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর মাশাআল্লাহ। সব ভিডিও করতে ব্যস্ত এখন, সবারই হাতে মোবাইল। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে রওনা দিচ্ছি।
চলো সাড়ে নটা বেজে গেল, চলো।
এগুলো সব দেখতে পাচ্ছেন, সব বাইরেকার সাইড, সব বাইরের দৃশ্যগুলো। হুম, দেখুন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবাই ভিডিও করতে ব্যস্ত মাশাআল্লাহ।
এখনো অনেকটা হাঁটতে হবে, অনেকটা রাস্তা আছে এখনো। হ্যাঁ, ভিতরে যেতে হলে এখনো অনেকটা রাস্তা। দেখে মনে হচ্ছে এখানে, এখানটা না, অনেকটা রাস্তা এখনো। চলো একটু পা টান করে হাঁটা যাক, আমরা তাড়াতাড়ি পা টান করে হাঁটি। হাতে মোবাইলে ক্যামেরা করা খুব অসুবিধা হচ্ছে, হাঁটতে হাঁটতে ক্যামেরা করা। এগুলো সব দেখছেন সব বাইরের দৃশ্য, এখনো ভিতরে পৌঁছায়নি আমরা। এগুলো যত সব দেখছেন সব বাইরেকার, সব বাইরের দৃশ্যগুলো। মাশাআল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ। বাইরে যদি এত সুন্দর লাগে তাহলে ভিতরটা কত সুন্দর হবে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই আমরা চলে এসেছি, আর বেশিক্ষণ নয়, আস্তে আস্তে ভিতরের দিকে রওনা হবো। এবার চলে এসেছি, খুব কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, এর ভিতরকার ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
এই ভিতরের দিকে যাচ্ছি, এবার আমরা আগাচ্ছি ভিতরের দিকে। হ্যাঁ, এইসবগুলো সব দেখছেন, এগুলো সব গেট। এবার আমরা প্রবেশ করব ভিতরে, দেখতে পাচ্ছেন এই যাচ্ছি। এতক্ষণ যা দেখলেন সব বাইরের সিন, এবার আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে ঢুকবো এইমাত্র। কত সুন্দর ভেতরটাও দেখতে পাবেন, মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে গেট, গেটের সামনে চলে এসেছি, এখন আমরা প্রবেশ করব ভিতরে। ভিতরে আমরা প্রবেশ করছি। হ্যাঁ, দেখুন ভিতরকার দৃশ্য কত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে ভিতরকার সিন দেখুন, এটা হচ্ছে ভিতরকার সিন। ভিতরে চারিদিকে অনেকটা বড় আছে ভিতরে। আমরা খুব ক্লান্ত হয়ে গেছি, আমরা রেস্ট নিব একটু, তারপর ভিডিওটা করব। অনেকটা বড় জায়গা। হ্যাঁ, মাশাআল্লাহ।